অবশেষে সোনার দাম নিয়ে বিরাট বড় আপডেট দিল স্বর্ণ ব্যবসায়ী সংগঠন। প্রিয় দর্শক মণ্ডলী, আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রতিদিনই সোনার দাম ওঠানামা করে, একদিন কমে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তো প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম আপনাদেরকে নাসিম বাঙালি খবরের তরফ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে দেখে নেওয়া যাক আজকের বাজারে এক ভরি স্বর্ণের ও 1 কেজির উপর দাম কত রয়েছে। যুগ যুগ ধরে যে ধাতুটি মানুষের মনকে জাগিয়ে রেখেছে তা হলো স্বর্ণ। তো প্রিয় দর্শক মনে, চলুন আজকে দেখে নেওয়া যাক 18 ক্যারেট স্বর্ণের এবং 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম আজকে বাজার দর কত রয়েছে। এবং সঙ্গে আরও দেখে নেব আজকের বাজারে বিশেষজ্ঞরা স্বর্ণের দাম নিয়ে কী আপডেট দিচ্ছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সাথে নিয়মিত সোনার ওর ওপর দরদামের আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং প্রিয় দর্শক মণ্ডলী, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেওয়া যাক আজকের বাজারে রূপোর দাম ক্রয় করতে গেলে 1 গ্রাম এবং 100 গ্রাম এবং 1 কেজি রূপোর দাম কত রয়েছে। তো প্রিয় শুধু দর্শক মণ্ডলী, 1 গ্রাম রূপোর দাম ধার্য করা হয়েছে 96 টাকা 50 পয়সা এবং 100 গ্রামের উপর দাম রয়েছে 9650 টাকা এবং 1 কেজির উপর দাম ধার্য করা হয়েছে 96,500 টাকা। তা প্রিয় দর্শক মণ্ডলী, এক মাস আগে এর উপর দাম 1 কেজিতে প্রায় 1 লাখ ছাড়িয়েছিল।
তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক 18 ক্যারেট স্বর্ণের দাম আজকের বাজার দর কত রয়েছে। 1 গ্রাম 18 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 7,554 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 75,540 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,55,400 টাকা। প্রিয় দর্শক, এটা হলো 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম। এই স্বর্ণের মধ্যে মাত্র 5 থেকে 8% খাদ মেশানো হয় এবং দেশের বাজারে এই স্বর্ণ দিয়ে অলংকার বানিয়ে থাকে। 24 ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম, যে স্বর্ণ পিওর হয়ে থাকে, কোনো খাদ মেশানো হয় না। 1 গ্রামের দাম হচ্ছে 8,241 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 82,410 টাকা, 100 গ্রামের দাম হচ্ছে 8,24,100 টাকা। আসুন সর্বশেষে দেখে নেওয়া যাক আজকের বাজারে এক ভরি স্বর্ণের দাম ক্রয় করতে গেলে কত পড়বে। আজকের বাজারে এক ভরি স্বর্ণের দাম রয়েছে 88,000 টাকা। প্রিয় দর্শক, এটা হলো হোলসেল বাজারের দাম।